সুমি একজন উকিল হবে, এটা ইংলিশ কি? পারলে প্লিজ রাইট এ কমেন্ট। দেখেন, I, he, they subject, Farhana একটা মেয়ের নাম, সেটা একটা সাবজেক্ট। Will be শব্দের অর্থ হচ্ছে হবু, will be শব্দ অর্থ হবো বা থাকবে বা থাকবো। এরপরে দেখেন will be এর পরে সবসময় নাউন অথবা অ্যাডজেক্টিভ আসে। কি বলছি? Will be এর পরে সবসময় নাউন অথবা অ্যাডজেক্টিভ আসে। তাহলে দেখেন, আপনি যদি ইংলিশে কথা বলতে চান তাহলে সিম্পল সিম্পল বাক্য যেগুলো আছে সেগুলো আপনাকে জানতে হবে। এগুলো ছাড়া আপনি কখনো ইংলিশে লিখতে পারবেন না, প্লাস কথা বলতে পারবেন না। সো আজকের ক্লাসটা আরও ইন্টারেস্টিং হতে যাচ্ছে যদি আপনি ইংলিশ শিখতে চান। তাহলে দেখেন, I will be a teacher, আমি একজন শিক্ষক হব। I will be a doctor, আমি একজন ডাক্তার হব। I will be a pilot, আমি একজন পাইলট হব। I will be a driver, আমি একজন চালক হব। এটা কেউ হতে চায় না। এরপরে I will be a lawyer, আমি একজন লয়ার হব। এরপর আপনার হি, তাহলে he will be a teacher, সে একজন শিক্ষক হবে। He will be a doctor, সে একজন ডাক্তার হবে। He will be a pilot, সে একজন পাইলট হবে। He will be a driver, সে একজন চালক হবে। He will be a lawyer, সে একজন লয়ার হবে। দেখেন, আমার প্রত্যেকটা ক্লাস কিন্তু আপনার প্রায় সেম টাইপের, অর্থাৎ আপনি যদি কোনোভাবে একবার ক্লাসগুলো বুঝতে পারেন তাহলে ইংলিশে আপনাকে কেউ পিছনে ফেলতে পারবেন না। এরপরে আপনার দে, তাহলে they will be a teacher, এখানে সমস্ত এ বাদ যাবে, সাথে একটা এস হবে শুধু। তাহলে they will be teachers, তারা শিক্ষক হবে। They will be doctors, তারা ডাক্তার হবে। They will be pilots, তারা পাইলট হবে। They will be drivers, তারা ড্রাইভার হবে। They will be lawyers, তারা লয়ার হবে। এরপর হচ্ছে আপনার ফারহানা। ফারহানা হচ্ছে একটা মেয়ের নাম, তাহলে এখানে এস বাদ, আবার সাথে একটা এ হবে। তাহলে Farhana will be a teacher, Farhana একজন শিক্ষিকা হবে। Farhana will be a doctor, Farhana একজন ডাক্তার হবে। Farhana will be a pilot, Farhana একজন পাইলট হবে। Farhana will be a driver, Farhana একজন ড্রাইভার হবে অথবা চালক হবে। Farhana will be a lawyer, Farhana একজন লয়ার হবে। সো my friends, আপনার কাজ হচ্ছে এই পাশে হাজার হাজার নাউন বা অ্যাডজেক্টিভ বসিয়ে ঠিক এইভাবে বাক্য মেক করা। পৃথিবীতে সমস্ত বাক্য কিন্তু আপনার অর্থ দেবে এক। সো আপনার কাজ হচ্ছে বাসায় প্র্যাকটিস করা। আপনি যদি শুধু ক্লাস দেখেন, প্র্যাকটিস না করেন, কখনো শিখতে পারবেন না। সো my friends, যদি ক্লাসটি ভালো লাগে please write a comment and একটা শেয়ার দিন। আপনার একটা শেয়ারের জন্য আপনার কোনো ফ্রেন্ডের অনেক উপকার আসতে পারে। Thank you so much for watching my video. আসসালামু আলাইকুম।